সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা দু হাজার পঁচিশ সালে প্রাইমারি প্রস্তুতি নিতে যাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপ নিয়ে আলোচনা করব। অ্যাপটি হচ্ছে লাইভ এমসিকিউ। আপনার লাইভ এমসিকিউ ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি যদি চান যে আপনি বিগত সালের যে প্রাইমারি পরীক্ষার প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো ব্যাখ্যা সহ পড়বেন, তো আপনি এখানে শিক্ষক নিয়োগ ও নিবন্ধনে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। করার পরে আপনি দেখেন যে শিক্ষক নিবন্ধন আছে এখানে প্রাইমারি জব সলিউশন, আপনি প্রাইমারি জব সলিউশনে ক্লিক করবেন। প্রাইমারি জব সলিউশনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি আরসিবে যাবেন। আরসিবি আসার পরে এরকম আরেকটি ইন্টারফেস শো করবে। দেখেন এখানে প্রাইমারি জব সলিউশন, এখানে প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার চব্বিশ প্রশ্নের উপর লাইভ পরীক্ষা বা তৃতীয় ধাপ। এই যে আপনি কত সালের প্রশ্ন দেখতে চাচ্ছেন সেই প্রশ্নগুলো এখানে পাবেন এবং ব্যাখ্যা সহকারে তার উত্তর পাবেন। যেমন দেখুন আপনি প্রশ্ন দেখুন, এখানে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পরে দেখুন এরকম ইন্টারফেস শো করলো। এই যে বিগত দু হাজার চব্বিশ সালের তৃতীয় ধাপে অনুষ্ঠিত যে পরীক্ষার প্রশ্ন, সেই প্রশ্নগুলো এখানে চলে আসবে ধারাবাহিকভাবে। এবং আপনি যদি চান যে এখানে আপনি প্লে করবেন, আপনি শুনবেন, এটার ক্ষেত্রে আপনি প্লে অল দিতে পারেন। দেখেন এখানে সাউন্ড হবে,
প্রশ্ন, বাংলা ভাষার প্রাচীন যুগের সময়কাল। সঠিক উত্তর ছয় পাঁচ শূন্য এক দুই শূন্য শূন্য খ্রি। ব্যাখ্যা, বাংলা ভাষা প্রাচীন যুগের সময়কাল ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর মতে ছয় পাঁচ শূন্য এক দুই শূন্য শূন্য খ্রিস্টাব্দ।
এই ব্যাখ্যা কত সুন্দরভাবে আপনাদের ব্যাখ্যা দিচ্ছে। আপনি যদি চান যে আপনি শুনবেন না, আপনি দেখবেন বা আপনি নিজে পড়বেন, এই জন্য আপনি উত্তরে ক্লিক করবেন, চলে আসবে উত্তর, এবং ব্যাখ্যাতে ক্লিক করবেন, ব্যাখ্যাটা আপনি নিজেই পড়তে পারবেন। আশা করি এটি আপনার পরীক্ষাকে আরও বেশি শানিত করবে। আপনি সকল প্রশ্ন পাবেন, সকল প্রশ্ন উত্তর পাবেন, সেই সাথে ব্যাখ্যা পাবেন এখানে। আশা করি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসছে। যদি উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।